ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইনের উপস্থিত যত আমার ভক্ত শ্রোতা, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু রয়েছেন, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করতে চলেছি যে মানুষের জীবনে কেন কামভাবের উদয় হয়, এই কামভাব কি শুধু পুরুষের মনেই আসে নাকি নারীরও আছে? তো চলুন আমরা বিস্তারিত আলোচনায় যাব। তো এক বাবা কমেন্ট করেছিলেন, বলছেন যে ছেলেরাই শুধু রতি সাধন করবে, মেয়েরা কি করবে না? তো ভিডিওটা আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে জানতে গেলে। তো আপনাদের কাছে আমি করজোড়ে মিনতি করব, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, তাড়াতাড়ি দয়া করে চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেয়ে যাবেন প্রত্যেক দিন খুব সকালে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন একটু আমি ছোট্ট করে বন্দনা করে নেই, ঠিক আছে? অনলাইনে ভক্ত শ্রোতা আছেন যতজন, করজোড়ে আপনাদের করি এই নিবেদন। বন্দনা করি দীক্ষাগুরু শিক্ষাগুরুর ঠাঁই, প্রতিনিয়ত আমি যেন ভক্ত সঙ্গ পাই। ভক্ত সঙ্গে কৃষ্ণ কথা জুড়াবে মোর মনের ব্যথা, শীতল হবে তাপিত পরাণ। মাতা পিতা আদি গুরু যাদের হাতে শিক্ষা শুরু, প্রণাম জানাই তাহাদের চরণে। রাধা কৃষ্ণ যুগলতনু গৌরাঙ্গ সুন্দর, আবির্ভূত হলেন যিনি নদিয়া নগর। স্বর্গমর্ত পাতাল বন্দি বন্দি গোলক ধাম, যেন পরাণ ভরে গাইতে পারি এই মধুর নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল। সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম।
তো বাবা, যদি কামভাবের কথা আমাদেরকে জানতে হয়, কেন আমাদের কামভাব উদয় হয়? দেখুন, ছোট্ট কিশোর কিশোরী কেবলই বাবা পদার্পণ করেছেন কিশোর কিশোরীতে, তাদেরকে কিন্তু প্রেম, কাম ভাব এগুলো কিন্তু জানাতে হয় না, কাউকে শেখাতে হয় না, এমনিতেই মনের মধ্যে কিন্তু সূচনা হয়। কিন্তু কেন কেন এমনটা হয়? তাহলে জানতে গেলেই আমাদেরকে যেতে হবে সৃষ্টির প্রারম্ভে, যেখানে ব্রহ্মা যখন বিষ্ণুদেবের নাভিপদ্ম থেকে সৃষ্টি হলেন, একটি পদ্মের উপর টলমল করছেন, পদ্মের নাভিটা কত কত দূর খুঁজে পেলেন না, চারিদিকে শুধু জল জল আর জল, নারী আর পুরুষ সৃষ্টি করলেন। তো নিজে দুই ভাগ হয়ে গিয়েছিলেন, তাই না? আর হয়ে গিয়ে তো বাবা নারী আর পুরুষ সৃষ্টি করলেন, তাদেরকে উপদেশ দিলেন। ব্রহ্মার তারা মানস পুত্র, পুত্রীও বটে। উপদেশ দিলেন কি যে তোমরা সৃষ্টির কাজ শুরু করে দাও। তো বাবা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তখন অভাব ছিল না, তাই না? যখন প্রথম মানুষ আসলো তার সম্পত্তির কোনো অভাব নেই, চারিদিকে সব সম্পত্তি, তারা রাজা হলো। তো সৃষ্টি আর কত করবে একা? একটা নারীতে কি সৃষ্টি চলতেই থাকবে? এক সময় মানুষের কিন্তু বার্ধক্য নেমে আসে। সে গাছপালা, পশু পাখি, জীব জন্তু, মানুষজন, কুকুর শিয়াল, যা কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আছে সবারই কিন্তু বার্ধক্য নেমে আসে, কেউ রোধ করতে পারবে না। এক সময় মনু স্বয়ম্ভু কিন্তু বাবা তপস্যায় চলে গেলেন, তার স্ত্রীও চলে গেলেন সাথে। তারা সবারই একটা জীবনের একটা সমাপ্তির দিকে যখন যাবে, মানুষের মনের মধ্যে চৈতন্য উদয় হয়। তো স্বামী স্ত্রী তপস্যায় চলে গেলেন। তারপর অনেক ঘটনা আছে, ওটা রামচন্দ্রের কাহিনীতে চলে যাবে, যাকে আমি অতটা বলতে যাব না, এই ঘটনা আমি আরও আগে দিয়েছি। তো তখন কি হলো, ব্রহ্মা দেখলো সৃষ্টির জন্য দুজনই কিন্তু আয়ত্ত নিয়ে আসতে পারবে না, আরও প্রচুর সৃষ্টি করতে হবে। ব্রহ্মা তখন নারী পুরুষ সৃষ্টি করার কাজে লেগে গেলেন। তো পুরুষ সৃষ্টি করতে মাত্র কয়েক ঘন্টা লাগলো, ঠিক আছে? সুন্দর সুঠাম পুরুষ তৈরি করতে মাত্র কয়েক ঘন্টা লাগলো। আর একটি নারী সৃষ্টি করতে, নারী জাতিকে সৃষ্টি করতে 7-7টা দিন লেগে গেছিল। নারীর সুন্দর শরীর গঠন, নারীর শরীরের মধ্যে সব কিছু রাখা, তার দৃষ্টি, ঠোঁট, যা কিছু পুরুষেরও আছে তা তার, কিন্তু নারীর শরীরে কিছু অলৌকিক অলৌকিক ঘটনা দিলেন। কেন দিলেন? পুরুষের যেন আকর্ষিত হতে হয়। যদি আমাদের আকর্ষণ শক্তি না থাকে একে অপরের প্রতি, তাহলে আমরা সৃষ্টির কাজে লাগতে পারবো না, কামে আবদ্ধ হতে পারবো না। সৃষ্টি করলেন। এইবার ব্রহ্মার কিছু মানসপুত্র যারা আগেই মুনি হলেন, মুনি ঋষিরা, যত মুনি ঋষি দেখছেন তারা সবাই ব্রহ্মার কিন্তু মানসপুত্র, যেখান থেকে গোত্রর সূচনা হলো। তো তারই মধ্যে ব্রহ্মার আরো একটি পুত্র ছিল, যার নাম বাবা কামদেব।
তো ব্রহ্মা এই সৃষ্টির জন্য বা মানুষ বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন, যজ্ঞ, তপস্যা, খাবার দাবার, যা কিছু লাগে সব কিছু এক একটা পুত্রের উপর কিন্তু ন্যস্ত করে দিলেন দায়িত্ব। দায়িত্ব দিলেন, সম্পদ দিলেন, দিয়ে দিয়ে নিজের নিজেরকে মানে ভাগ করে দিলেন। এবার কামদেব নিজে নিজে বলছে, বাবা তুমি তো সবাইকে সব দিয়ে দিলে, আমাকে তুমি কিছু দেবে না? ব্রহ্মা বলছে, বাবারে তোকে যা দিব, এই এতগুলো পুত্র আছে, যা মেয়ে আছে, কাউকে আমি এটা দেইনি। বলছে কি দিবে তোমায়? আমায় কি দিবে? বলছে আমি তোকে 5টা বান দিব। বলছে বান নিয়ে কি করবো আমি? হ্যাঁ, আমি বান নিয়ে কি করব? এটাতে কি কাজ হবে? বলছে যেই বান দ্বারা তুই ত্রিভুবনের জয়ী পুরুষ হবি, তুই হবি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ পুরুষ, তোকে সবাই করজোরে প্রণতি জানাবে। বলছে তা সেগুলো কি? 5টা বান দিলেন ব্রহ্মা। কি দিলেন? সম্মোহন, উৎপাদন, শোষণ, তাপন আর স্তম্ভন। এই যে 5টা বান ওই ব্রহ্মা দিলেন কাকে? কামদেবকে। এর দ্বারাই কি হচ্ছে? বলছে যে নারী পুরুষের উপর তুমি ন্যস্ত করবে, বানগুলো বর্ষণ করবে, তারা কাম ভাবে, কাম ভাব তাদের মনে সৃষ্টি হবে। এবার নারী পুরুষ শুধু সৃষ্টি করলে তো নয়, কামনা বাসনা তার মনের মধ্যে আনতে হবে, তারপর সৃষ্টির কাজ শুরু হবে। প্রত্যেকটা ব্যক্তি যখন যুবতীতে পা দেয়, যুবক যুবতী হয়ে যায়, তার আগে থেকে প্রেমের সঞ্চার ঘটায়। দেখবেন পরাগ ফুলের ফুল গাছ যে আছে তাদেরও মিলন হয়, ফুলে ফুলের পরাগ মিলন করিয়ে দিয়ে সেখানে কিন্তু বীজ তৈরি হয়। যে যারা হচ্ছে স্ত্রী ফুল তাদের ডিম্বাশয় থাকে, পুরুষ ফুলের যে পরাগরেণু সেটা নিয়ে এসে কে করায়? সেটা হচ্ছে ভ্রমর এসে করে দেয়। ফুলের কড়ি থেকেই ভ্রমর গোনাগুনি আনাগোনা শুরু করে দেয়। তদ্রূপ মানুষ যখন একটু কিশোরের দিকে পদার্পণ করবে, মেয়েরা দেখবেন প্রেমের সঞ্চার আনমনা হয়ে গেল, একটা কাম ভাব এসে গেল। কার জন্য? এই যে মদন রাজাকে যে কামদেবকে এই যে বানগুলো দিয়েছিল, সেই বানের প্রভাবে কখন মারা হচ্ছে? এই যে কিশোর থেকে, তখনই বানগুলো কিন্তু প্রয়োগ করে দিচ্ছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের যত জীবজন্তু আছে সবার ভিতরে আছে এই কামনা বাসনা। সবাই সন্তান দেয়, শুধু মানুষ একা নয়, আর সবাই কাম করে, শুধু মানুষ একা নয়, যৌনতায় সবাই লিপ্ত হয়ে যায়। ফুলে ফুলের ইয়েতে তোমার হচ্ছে মিলনে, তোমার হচ্ছে ভ্রমর যখন মিলন করে দিল, তখন সেখানে সেই হচ্ছে তোমার বীজ সৃষ্টি হয়, ফল সৃষ্টি হয়। একটা বৃক্ষ তখন নিজেকে ধন্য মনে করে যখন মিলনে আসে, যখন সেই বৃক্ষটা ফলে ফুলে পরিপূর্ণ হয়ে যায়, তখন সেই বৃক্ষটা কিন্তু নিজেকে ধন্য মনে করে। তদ্রূপ যত রকমের পশু পাখি আছে, তো নারীরা মানে মেয়েরা সবসময় পুংলিঙ্গকে আকাঙ্ক্ষা করে। পুংলিঙ্গের আকাঙ্ক্ষা করে তাদের কাছ থেকে যে এই যে যৌন সঙ্গম, তার থেকে যে সৃষ্টি শুরু হয়, মানে হচ্ছে তোমার তখনই কিন্তু মেয়েরা কিন্তু পরিপূর্ণ হয়, যতটা গাছ বলো যা কিছু বলো। তো মেয়েদের দেহের মধ্যে যা কিছু দিয়েছে ব্রহ্মা, যা কিছু দিয়েছে পুরুষের দেহের মধ্যে অত কিছু দেয়নি। মেয়ের দেহটা সবসময় গভীরতা, অটুট গভীরতা। আপনি যে বলছেন নারীকে কি বীর্য সাধনা করতে হবে, রতি সাধনা করতে হবে, দেখুন নারী এমন শক্তি দেহের মধ্যে রাখে, যে শক্তিটা দিয়েছে ঈশ্বর, সেই শক্তিতে 10টা পুরুষকে টলিয়ে দিতে পারে। বিশ্বাস করেন? নারী সন্তান দেয়, নারী মাসক্রিয়া চলে, ঋতুস্রাব হয়, নারী একটা সারা সংসারের কাজ করে, সবাইকে মেনটেন করে, নিজের সন্তানকে আদর দিয়ে, স্বামীকে আদর দিয়ে, মায়া মমতায় একটা সংসার গড়ে তোলে। সেই নারী সন্তান দিলেও এত কিছু হবার পরে সেই নারীটা তবুও নষ্ট হয় না, মরে যায় না। কেন? কথায় আছে নারীর জীবনটা হচ্ছে কই মাছের মতো, তাই না? তাহলে নারীর জীবনটাকে কই মাছের মতো কে গড়লো? এটা ঈশ্বরই গড়ে দিয়েছে। আপনি সাধনা করুন। কথা ছিল যে নারীর যদি নিগূঢ় তত্ত্ব না জানেন, কামভাবে যদি তার কাছে পৌঁছে যান, আপনার বিনাশ হবে। নারীর দেহের মধ্যে কতবার যে ওই যে তোমার বাবা কি বলবো স্রোত আসে, জোয়ার আসে, একটা পুরুষ কিন্তু বুঝতে পারে না। এমন এমন পুরুষ আছে নারী পাগল হয়ে নারীর কাছে বারবার যায়, নিজেকে ক্ষয়প্রাপ্ত করে শেষ করে দিচ্ছে, তাই না? তো কি বলেছে, এই পঞ্চবারণ বাণের কারণে পাঁচটা আশা জাগে নারীদের বা পুরুষের মনে। কি জাগে আশা? প্রথমে একটা যে হচ্ছে তোমার মানে বিপরীত লিঙ্গকে একটা আকর্ষিত করার জন্য একটা মনের মধ্যে সেটা জাগে, সেটা হচ্ছে আশা। তারপরে জাগে কি? মিলনের বাসনা। তারপরে জাগে কি? প্রথমে আসে আবেগ, তারপরে হচ্ছে তোমার জাগে তোমার স্বপ্ন, তারপরে ভালোবাসা, তারপরে আশা, তারপরে মিলন। মিলন করতে চাই প্রত্যেকটা ব্যক্তি। এই যে পাঁচটা বাণের জন্য শোষণ তাপন, এই যে সব কিছু আগে মনটাকে শোষণ করে নেয়, তার যে এই যে প্রেমের একটা তাপ কামভাব সেটা এসে যায়। এগুলো কিন্তু সব প্রত্যেকটা নারী পুরুষের মধ্যে হয়, ঠিক আছে? তো কি বলছে, মানুষ মহিলা যারা, তারা কিন্তু সঙ্গমে লিপ্ত হতে চায় বেশি। পুরুষের সঙ্গে মিলন করার ক্ষমতা নারীরা সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করে। নারীদের বেশি কিন্তু চাহিদা থাকে। বলে না যে মেয়েদের মুখ ফোটে তাও বুক ফোটে তাও মুখ ফোটে না। তো এই যে নারীর প্রতি আকর্ষিত হয়ে কিন্তু পুরুষরা মারা যায়। পুরুষরা কিন্তু বুঝতে পারে না যে হেসে হেসে কথা কয় আর যখন তখন কি কয়, একটা কথা আছে না, তো তদ্রূপ। তো কি বলছে, একটি মহিলাকে সৃষ্টি করলো ব্রহ্মা একটি ফুলের মতো।
তার একটি আলতো শরীর দিল, তার আকর্ষিত করবার জন্য শরীরের মধ্যে কিছু বস্তু দিল, যেটা পুরুষ আকর্ষিত হয়। সব কিছু আমি খুলে বলবো না বাবা ভিডিওর মাধ্যমে। তো এই শরীরের মধ্যে দিল কি অমৃত, কোনো দিকে দিয়েছে বিষ। যে পুরুষ জানে না অমৃত কোথায় আছে, অমৃতের সন্ধান যখন জানে না, তখন বিষ পান করে আর সেই রকম অসুরবৃত্তি সন্তানের জন্ম দেয়। ঠিক আছে? আর যে পুরুষ জানে, কেমন করে জানে? সাধনার ঘরে যেতে হবে, সাধন ভজন করতে হবে। তো একজন ব্যক্তি আজকে প্রশ্ন করেছিল যে সাধন ভজন করে কি ভগবান প্রাপ্তি হয়েছে কেউ? দেখো, সাধন ভজন করে ভগবান প্রাপ্তি হয়নি তার প্রমাণ নেই, কিন্তু সাধন ভজন করে নিজেকে বাঁচাতে পেরেছে। একটা মহিলা সবসময় এরকম ক্ষমতা রাখে 10টা পুরুষকে টলানোর মতো। তো নারী পুরুষের জন্য গড়ে ওঠে, বিধাতা তাই সৃষ্টি করেছে একটা ফুলের মতো। ফুলকে যেমন ভালোবেসে একটা সুন্দর পুস্ফুটিত ফুলকে সবাই আকর্ষণ করে, একটি সুন্দরী নারীকে সবাই আকর্ষিত করে। ঠিক আছে? তো নারীকে সবসময় আগলে রাখার বস্তু। নারীকে যত আপনি লালন পালন আগলে উগলে রাখবেন, ততই নারী সুন্দর থাকে। এই নারীকে যদি আপনি বাইরে যেতে দেন কোনো কাজের তাড়নায়, তো নারীর মধ্যে ভার দিল তুমি সন্তান জন্ম দেবে, ঠিক আছে? দুজনের মধ্যেই কিন্তু কামভাব সৃষ্টি করেছে, পুরুষ দেবার পাত্র আর নারী কিন্তু ধরবার পাত্র। তুমি সন্তান জন্ম দেবে আর তোমাকে রক্ষা করবে কিন্তু পুরুষ। পিতৃলয়ে কন্যাকে রক্ষা করবে পিতা, ঠিক আছে? শ্বশুর বাড়িতে গেলে রক্ষা করবে তার স্বামী। ভরণ পোষণ, খাওয়া দাওয়া, টাকা পয়সা ইনকাম করে সব স্ত্রীকে সুন্দর রাখবার জন্য। পিতার ঘরেতেও পিতা যতটুকু পারবে রাখবে, ঠিক আছে? সব দিকে মেনটেন করে একটা স্ত্রীকে রাখতে হয়। যদি স্ত্রীকে ছেড়ে দেন, যদি পরপুরুষের সঙ্গে বা নানা রকমের কাজের দিকে যায়, তাহলে সেই স্ত্রীটা বাবা নষ্ট হয়ে যায়। সমাজ তাকে নষ্টা বলে। এই নষ্টার পিছনে শুধু পুরুষই দায়ী। এতদিন আপনারা শুনেছেন নারীর জন্য পুরুষ বেশি মরে যাচ্ছে, কিন্তু আজকে এই নষ্টার পিছনে একটা পুরুষই দায়ী। যদি আপনার ঘরে আপনার স্ত্রীকে যদি আপনি সামলাতে না পারেন, বাবা এই যে বলেছিল যে আপনি কেন হচ্ছে সব কাজই শরীরের মধ্যে সবই কার্য চলছে, কিন্তু একটা কাজ কেন আপনি বন্ধ করতে বলছেন? মানে মিলনটা নাকি আমি বন্ধ করতে বলেছি। মিলন কিন্তু আমি বন্ধ করতে বলিনি। একটা সাধনার জগতে গেলে সেখানে কৌশল মতো মিলন করো, আরো বেশি বেশি করো। স্ত্রী যতবার চাইবে ততবার কাম ভাবটা যতবার স্ত্রীর আসবে ততবার তুমি মিলন করো, তত তুমি তৃপ্তি দিতে পারবে এই সাধন জগতে আসলে। তোমাকে বলা হয়েছে তুমি দিনরাত থাকো তার সঙ্গে, কিন্তু সেই কৌশলে, সাধন ঘরের কৌশলে যদি থাকতে পারো, তোমার শরীরই খারাপ হবে না, স্ত্রীর তুমি চাহিদা মেটাতে পারবে। এটা বলা আছে, আর কত খুলে বলবো তোমাদের, এত বলা যাবে না। যারা সাধন ভজনে যায়নি, যারা গুরু আশ্রয় নেয়নি, তারা বুঝতে পারে না, ভুল ভাল প্রশ্ন ছুড়ে দেয়। তো এখানে বলছে যে নারীকে ভালো রাখা, সৌন্দর্য রাখা, নারীকে চারিদিকটা তৃপ্তি রাখা, শুধু সৃষ্টির কাজে লাগিয়ে দেওয়া, সংসার মেনটেন করার জন্য নারীকে রাখা হয়েছে। পুরুষ কোথা থেকে ইনকাম করে নিয়ে এসে দেবে, কেমন করে নারীটাকে সুন্দর রাখবে, সেটা তার কিন্তু দায়িত্ব। এবার সেই নারী যদি পুরুষের দায়িত্ব যদি শরীরের মধ্যে তুলে নেয়, তাহলে কিন্তু সমাজ ধ্বংস হতে বাধ্য, যার জন্য এমনটা হচ্ছে। একটা ফুলের উপর এসে ভ্রমর বসে বাবা, কিন্তু ফুল কখনো ভ্রমরের উপর বসে না। একটা নারীর উপরে একটি স্ত্রী, নারীর উপরে একটি স্বামী কি বলবো অধিকার ফলাতে পারবে, কিন্তু স্ত্রী অধিকার ফলাতে পারবে ভালোবাসার অধিকার, কিন্তু সঙ্গমে নয়। যখনই এই যে মানে কি বলবো, আর কিছু বলার ভাষা নেই, যখনই একটা নারী পুরুষের উপরে উঠতে চায় তখনই সমাজটা ধ্বংস হয়ে যায়, কেউ রোধ করতে পারবে না। এটা শাস্ত্রে বিধান নেই। তুমি খাবে দাবে, সংসার সামলাবে, তোমার যত কিছু দায় দায়িত্ব আছে পিতার, স্বামীর, যার স্বামী নেই তার যদি একটি পরিপুষ্ট সন্তান থাকে, সেই সন্তান পুত্র সন্তান মাতাকে শাসন করার দায়িত্ব নিতে পারে, এটা শাস্ত্রের প্রমাণ আছে, ঠিক আছে। পুরুষের ভার থাকবে শুধু নারীদের সৌন্দর্য রক্ষা করবা, ব্যবসা বাণিজ্য যা কিছু করো, ভরণ পোষণ যা কিছু দিয়ে হোক, নারীকে বাইরে যাওয়া, বাইরে পুরুষের সঙ্গে মিলিত হতে দিতে, তার নিজের নিজের ঘরের যে স্ত্রী কন্যা আছে তাদেরকে শাসনে আবদারে ভালোবেসে রক্ষা করা, এটা হচ্ছে পুরুষের কর্তব্য, ঠিক আছে। এই হচ্ছে কথা। সারা জীবন পুরুষ আগলে রাখবে, এটাই হচ্ছে বিধান। আর হচ্ছে যা বললাম, আর নারী হচ্ছে স্বামীর থাকবে, তার কামভাবও থাকবে, নিজেকে রক্ষা করার ক্ষমতা পুরুষকে রাখতে হবে। কেমন করে? সেটা সাধনা ভজনার মাধ্যমে, তার জন্য গুরুর প্রয়োজন আছে। তাহলে এই যে হচ্ছে নারীর শরীরের খিদা, গুরুত্বপূর্ণ এটা জিনিস, সব থেকে বেশি থাকবে, তার জন্য 7 দিন লেগে গেছে। অবশ্য 7 দিন লাগার পিছনে নারীর যে 7টা দিন লাগলো তৈরি করতে, অবশ্যই তার নিগূঢ় তত্ত্ব কিছু আছে। একদিনে যদি পুরুষ সৃষ্টি হয় কয়েক ঘন্টার মধ্যে, 7 দিন যদি নারী সৃষ্টি করতে হয়, তাহলে নারীর শরীরের মধ্যে কত কিছু আছে যেটা পুরুষকে সবসময় আকর্ষিত করে। মায়া, দয়া, প্রেম, ভালোবাসা, সৃষ্টি, জন্ম দেওয়া, সব কিছু মেয়েদের শরীরের মধ্যে পরিপূর্ণ থাকে। এখান থেকে কিন্তু এগুলো কিন্তু পুরুষের থাকে না, ঠিক আছে। তো কি বলেছে বাবা শাস্ত্র বলেছে, একটি নারীর ছোবলে হাজার হাজার পুরুষ ধ্বংসও হতে পারে।
তাই সাধনার প্রয়োজন। এবার নিজেকে রক্ষা করতে শিখুন, অনেক তো হলো। তারপর বলছে নারীর শরীরটা মহাশক্তিশালী, এই নারী অসুরকেও দমন করতে পারে, দমন করার ক্ষমতা রাখে। দেখেছেন আপনি দুর্গা দেবীকে কত কত জুয়াখোর, মাতাল, বদমাইশ, মস্তানকে নারীরা কন্ট্রোলে নিয়ে আসতে পেরেছে বাবা। আর কি বলেছে, পুরুষকে সন্তানও দিতে পারে, আবার পুরুষের মধ্যে দয়া রাখতে পারে, তাদেরকে ধরে রাখারও শক্তি রাখে। কিন্তু একবার যদি নারী ক্ষিপ্ত হয়ে যায়, সেই সংসার বাবা উচাট মানে গচ্ছায় চলে যায়, ঠিক আছে? সেই সংসার শেষ, আর রক্ষা করতে পারবেন না। নারী প্রেমী হয়, নারী কামী হয়, নারী কামিনীও বটে। সংসারে যা আছে সব কিছু নারীর জন্যই ঘটে। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে কামভাব আপনি বুঝতে পারলেন, নারী পুরুষের উভয়ই থাকে, পুরুষের থেকে নারীর কামভাবটা আরও বেশি থাকে, যার জন্য সৃষ্টি করতে 7 দিন লেগেছিল। নারীর রতি সাধনার প্রয়োজন নেই, নারী প্রাণায়াম করতে পারে, সব কিছু করতে পারে, সাধন করতে পারে নিজেকে ভালো জায়গায় রাখবার জন্য। কিন্তু পুরুষের রতি সাধনার প্রয়োজন আছে নিজেকে রক্ষা করবার জন্য, নারীকে সন্তুষ্টি রাখবার জন্য, বারবার কামে আবদ্ধ হবার জন্য। আর বিশেষ ভিডিওতে কিছু দেব না, আপনাদের কাছে যদি ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরি বল।